দিনের বেলা উঠে এবার সকালে ঘুম থেকে উঠলেন উঠে আপনি কি করবেন নিজের মন গরা পদ্ধতিতে উঠে বাথরুমে চলে যাবেন নাকি একটু দোয়া কালাম পড়বেন উঠে দোয়া পড়বেন আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়ে খাইয়া না বাহ দা না মা আচে না গিয়ে আগে কোন পা ঢুকাবেন দানপাড়া বাম্পা আগে বাম্পা বিসমিল্লাহ বলে ঢুকিয়ে আল্লাহ মাইনে আউ হুবি ক্যামিনাল সফি করেন যতক্ষণ স্তঞ্জা করছেন আপনি এবারের মধ্যে আছেন চাল এবার বের হলেন গুফরনা কে বলে বের অজু করবেন প্রথমে বিসমিল্লাহ অজু ধীরে ভাবে করবেন আরো যে বললাম খুব বেশি পানি ইউজ করার দরকার নাই পানির স্পিডটা কম রাখবেন পানি অপচয় করবেন না দেখেন অজু যদি বিশুদ্ধ না হয় নামাজ কি বিশুদ্ধ হবে অজুতে যদি আপনি এক বালটি পানি শেষ করেন তাহলে তো হলো না কিছু অজুদের পরিমাণ মতো পানি ইউজ করেন তারপরে অজু শেষে কালিমা শাহাদা পড়লে আপনার জন্য জান্নাতের দরজাগুলো খুলে যাবে এবার মেসওয়াক করলেন অজু শেষে অজুতেও মেসওয়াক করতে পারেন শেষেও করতে পারেন এবার আপনি পায়ে হেঁটে হেঁটে নামাজে যাচ্ছেন নামাজে যাওয়ার সময় বাসা থেকে বের হবেন এমনি এমনি বের হবেন না দোয়া পড়বেন কোন বের হওয়ার সাথে সাথেই একজন ফেরেশতা আপনার সাথে চলে আসবে ইনশাল্লাহ শয়তান দূরে চলে যাবে এবার পায়ে হেঁটে হেঁটে আপনি মসজিদ যাচ্ছেন প্রত্যেক পদক্ষেপে হারছেন একটা করে পা ফেলছেন একটা গোনা মাফ একটা করে পা ফেলছেন একটা নেকি লেখা হচ্ছে আর কি চাই বলেন আল্লাহবাক রহমত দিচ্ছেন মর্যাদা বাড়াচ্ছেন এই সময় একটা দোয়া পড়তে পারেন আমি শিখিয়ে দিই এই দোয়াগুলো সব হেস্তুল মুসলিম বইয়ের মধ্যে আছে প্রিয় ভাই সবগুলো দোয়া মুখস্থ করে ফেলেন সারা জীবনে কত কিছু মুখস্থ করলেন আমি ফখর করছি না কিন্তু আমি বিশ্বাস করেন এই মুহূর্তে যদি বাংলাদেশের সব দোয়ার বইও না থাকে মুখস্থ একটা পুরো হেস্তুল মুসলিম লিখে দিতে পারবো ইনশাল পুরা বইটা মুখস্থ করে ফেলবেন ইনশাল পারা যাবে না যদি ইসলাম তো এমনই পৃথিবীতে যদি কোনো কোরআনের কপিস এখন না থাকে এরকম কপিস এরকম লক্ষ লক্ষ হাফেজ কোটি কোটি হাফেজে কোরআন আছেন আগামীকাল হওয়ার আগেই সূর্য ওঠার আগেই কোরআন লেখা শেষ হয়ে যাবে হবে না মুখস্থ করে ফেলবেন সবকিছু অ্যাপসে নির্ভর হবেন না বইয়ে নির্ভর হবেন না নিজের জেহেনা নিয়ে নেবেন ইনশাল এরপরে আপনি চলার পথে পড়বেন আল্লাহ আলফি কালবি নূর ফিলিস নূর ওয়াফিস আমি আইনুর ওয়াফি বসরি নূরা

একটা দোয়া আছে আউযু বিল্লাহিল আযীম ও বিওয়جهه আল কারীম ও সুলতানহিল কাদীম মিনাশ শয়তানির রাজীম এটা পড়তে পারে বাস এই দোয়া পড়লে শয়তান থেকে আপনি নিরাপদ থাকবেন নামাজ দাঁড়ালেন এই যে ফজর পড়বেন জোহর আসর মাগরিবে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো না প্রত্যেক ওয়াক্তের জন্য একটাই নিয়ম সেটা হলো নামাজের বাহ্যিকতা গুরুত্বপূর্ণ কিন্তু বাহ্যিকতার কথা চাইতে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজের আধ্যাত্মিকতা নামাজের হার্ট মানে মারেফত ইফসান খুশু খুশু এগুলো বেশি ইম্পর্টেন্ট নামাজে মনোযোগ ঠিক থাকছে কিনা খেয়াল রাখতে হবে মনোযোগ বাড়ানোর বুদ্ধি কি কয়েকটা টিপস বলে দেই মনোযোগ বাড়ানোর বুদ্ধি হচ্ছে নামাজে যা বলছি মুখ দিয়ে এগুলোর আরবির অর্থগুলো আপনার জানতে হবে যদি আপনি অর্থটা জানেন দেখবেন আপনার মনোযোগ অনেক বেড়ে গেছে ইনশাল অর্থ না জানলে আপনি দাঁড়িয়ে থাকবেন হাই তুলবেন হাই হুজুর তেলাওয়াত করছে আপনি হাই তুলবেন কারণ অর্থ আপনি বোঝেন না একটু একটু খেয়াল করেন একটা এক্সাম্পল খেয়াল করেন মনে করেন আপনার মা অসুস্থ না বা আপনার বাবা অসুস্থ আল্লাহ না করুক বা আপনাদের ছেলে সন্তান মেয়ে সন্তান অসুস্থ এখন আপনি কোনো উপায় নেই ডাক্তার বলছে যে খুব সিরিয়াস অবস্থা হয় না এখন মাঝে মাঝে আচ্ছা এখন আপনি শেষদায় পড়ে গেলেন হাত তুললেন তুলে আল্লাহকে বলছেন আল্লাহ আমার বাবা অসুস্থ আমার মা অসুস্থ আমার ছেলে বা মেয়েটা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দান করো এই কথাটা বলার সময় আপনার চোখ দিয়ে পানি ঝরে না ফিলিংস আসে না এই ফিলিংসটা কেন আসে কারণ আপনি যা বলছেন আল্লাহকে সেটা আপনি উপলব্ধি করতে পারেন ফিল করতে পারেন আর নামাজে কেন মনোযোগ আসে না কারণ নামাজ আমি যা পড়ছি এটা তো আমি ফিলই করতে পারি না আমি তো এই ভাষাটাই বুঝি না অর্থই জানি না কেমন করে ফিল করব এই জন্যই বলি কোরআনের অর্থ জানার দরকার নাই অর্থগুলো না জানলে তো পরে আপনি মনোযোগ পাবেন না তো হেহসান পাবেন না তো এই জন্য নামাজে মনোযোগ বাড়ানোর প্রধান শর্ত হচ্ছে অর্থটা বোঝার চেষ্টা করতে হবে কি পড়ছিস কি পড়ছে রুকুতে কি পড়ছে সেজদায় হ্যাঁ কি পড়ছে আমি তা সাহ দোয়া মাসুরায় অর্থ জানতে হবে এবং শেষ দায় বেশি বেশি দোয়া করার চেষ্টা করবেন নামাজ তারাহুরা থ্রি জি ফোর জি ফাইভ জিতে যাবেন না রিল্যাক্সে নামাজ পড়ি মিনারের সাথে জীবনে যত নামাজ পড়েছি নামাজ সবচেয়ে সেরা নামাজ পড়েছি আমি ব্যক্তিগতভাবে বলছি আমার জীবনে মক্কায় আর মদিনায় নামাজ পড়লে দেখবেন মনে হবে যে আপনি মানে অন্য একটা জগতে চলে গেছেন এত চমৎকার তিলাওয়াত এত খুশু খুশু বিনয় নম্রতা রিল্যাক্স ধীর স্থির ভাবে দুরাকাত ফজরের নামাজ পড়াচ্ছে মাসাল্লাহ পনেরো মিনিট বিশ মিনিট সময় এবং তিলাওয়াত হচ্ছে চোখ দিয়ে পানি না যাবেই না কারণ আপনি ফিল করবেন এই যে মদিনায় আমি দাঁড়িয়ে নামাজ পড়ছি এখানেই তো কোরআন নাজিল হয়েছে এই যে মক্কায় নামাজ পড়ছি এখানেই কোরআন নাজিল হয়েছে এই আয়াতগুলো এখানেই নাজিল হয়েছে ফিল করতে হবে তো এখন নামাজ যারা পড়াই আমরা ইমাম সাহেব আছি আমি রিকোয়েস্ট করবো যে নামাজটাকে একটু রিল্যাক্সের সাথে খুশি খুচুর সাথে পড়াই আমি জানি মুসল্লিরা এখন খুব ব্যস্ত ইমাম সাহেব লম্বা করতে চলে মুসল্লি সে হ্যাঁ মুসল্লি এসে ডিস্টার্ব করা শুরু করে নাকি ইমাম সাহেব আপনার কি কাজ না এত লম্বা করেন কেন প্রিয় ভাইরা দুনিয়াতে কেন এসেছি বলেন তো দুনিয়াতে কেন আসছি আমরা করতে আসছি তো দুনিয়াতে নামাজই তো বেস্ট ইবাদত এই এই ইবাদত করতে এত সময় হচ্ছে না তাহলে দুনিয়াতে আসলাম কেন দুনিয়া থেকে আমি শুধু বউ বাচ্চা সন্তান সন্ততি আর ব্যবসা বাণিজ্য করতে আসছি আল্লাহ তো পাঠিয়েছেনই আমাকে ইবাদত করার জন্য তাহলে আমি ইবাদতে এত তাড়াহুড়া কেন রিল্যাক্স থাকে আল্লাহ পাক তৌফিক দান করুন এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আল্লাহ পাক তৌফিকে আর নামাজের কিছু বাহ্যিক মাসালা আছে এই মাসালাগুলোকে নিয়ে কিছু ইখতলাফ চলে আসছে দীর্ঘদিন থেকে এখতাফগুলোতে গিয়ে উম্মাকে বিভক্ত করবেন না আল্লাহরবাস্তে যে যেটার ওপর আমল করছেন আল্লাহরবাস্তে করেন কিন্তু এক ভাই আরেক ভাইয়ের সাথে গোষ্ট কামড়াকামনি করবেন কথা কি বুঝতে পারছেন এগুলো ইখতেলাফি মাস আলা ফিখি মাস আলা ওলাম এ মধ্যে ইখতালাফ দীর্ঘদিন থেকে ছিল থাকবে। যে যার মতো আমল করছেন করতে থাকেন যেটা আপনার কাছে বেশি শ্রহী মনে হচ্ছে যেটা আপনার কাছে বেশি গ্রহণযোগ্য দলিল মনে হচ্ছে আপনি সেটার উপর আমল করেন কোনো সমস্যা নাই কিন্তু এই ইস্যুগুলোকে কেন্দ্র করে মসজিদগুলোকে ভাগ করে করে উম্মাকে বিভক্ত করেন না এতে কাফের মুশ্রেক মুনাফেক না হাসে আমাদেরকে দেখে ওরা আমাদেরকে দেখে হাসে দেখো কি জাতি কি কি বিষয় নিয়ে উম্মাকে বিভক্ত করে নিজেরাই আপসে বিভক্ত হয়ে গেছে একটা বিভক্ত জাতিকে শাসন করা সহজ না ঐক্যবদ্ধ জাতিকে শাসন করা সহজ বলেন এখন আমরা তো বিভক্ত না ঐক্যবদ্ধ সুহান আল্লাহ কাফের মুশ্রেকদের মধ্যে যদি একশোটার মধ্যে নব্বইটা বিষয়ে দ্বিমত থাকে একটা বিষয় ঐক্যমত যে মুসলিমদের সাথে মুসলিমদেরকে ডমিনেট করতে হবে মুসলিমদেরকে মানে উপরে যেতে হবে ওরা ওরা একমত মাশাল ওরা এক আর আমাদের মতো যদি দেখেন আপনি যে নব্বইটা বিষয় আমরা একমত এই চারটা পাঁচটা ছটা বিষয় আমরা দ্বিমত ওই কয়েকটা বিষয় যথেষ্ট উম্মাকে বিভক্ত করে ফেলার জন্য